আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrin Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের তোমাদের যে ব্যবহারিকটা সেটা নিয়ে চলে আসলাম। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ইন্ডেক্সটা। তো এখানে ইন্ডেক্স লেখার নিয়মটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু সাইন করানো খাতা। সো তোমরা দেখতে থাকো ইন্ডেক্সটা কিভাবে লেখা হয়েছে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিভাবে লিখেছি, পরীক্ষণের নামগুলো মাঝখানে রেখেছি, আর ফার্স্টে যেটা আছে সেটা দেখতে পাচ্ছ এক্সপেরিমেন্ট নাম্বার, পেজ নাম্বার পরেরটা। সো এভাবেই কিন্তু তোমরা লিখে যাবে। এই যে পেজ নাম্বারটা পরের নাম্বার আর এক্সপেরিমেন্ট নাম্বারটা আছে, আর ডেটটাও দিতে হবে। তো ডেট দিবা হচ্ছে স্কুলে যেভাবে বলেছিল সেভাবেই। তো তোমরা আশা করি সাইন করিয়েই ফেলেছো খাতা। আর অবশ্যই ইন্ডেক্সটা পেন্সিল দিয়ে লিখতে হবে। তো তোমরা অনেকেই জানো, তারপরেও আমাকে অনেকবার জিজ্ঞেস করো, এই জন্য আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের যে পেঁয়াজের যে কোষটা সেটার পর্যবেক্ষণ, পেজ নাম্বার এক, এক্সপেরিমেন্ট নাম্বার এক। তো এখানে লেখাগুলো যদি বুঝতে না পারো সেক্ষেত্রে তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দিয়ে থাকবো। তোমরা অনেকেই জিজ্ঞেস করো বায়োলজি কি পেন্সিল দিয়ে করতে হবে নাকি কলম দিয়ে লিখতে হবে। তোমরা সবাই জেনে রাখো যে বায়োলজি কিন্তু অলওয়েজ পেন্সিল দিয়েই লিখতে হয়, এটা কখনোই কলম দিয়ে করা যাবে না। আর চিত্রগুলোও কিন্তু পেন্সিল দিয়েই করতে হবে। আর তোমরা যারা হচ্ছে খাতা সাইন করানোর পরেও কিছু অনেকের সময় হয় যে ছিঁড়ে গেছে বা এটা ইয়া হয়ে গেছে, যেরকম আছে সেরকমই রাখবা, কারণ যে টিচার দেখবে সে কনসিডার করবে, সমস্যা নাই। আর প্র্যাকটিক্যালের যে মৌখিকের ভিডিওটা আমি দিয়েছি তোমরা উপরের আইকনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অবশ্যই দেখে আসবা, কারণ বায়োলজি প্র্যাকটিক্যালে মৌখিক কি ধরতে পারে সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর পাঁচে পাঁচ পাওয়ার কৌশলটাও জানতে হবে, কারণ এক নম্বরের জন্য তো এ প্লাস চলে যেতে পারে, তাই না? সো আমাদের একটু সিরিয়াসলি নিতে হবে জিনিসটা।
তো এই ব্যবহারিকটা কিন্তু এসএসসি দুই হাজার পঁচিশ সালের জন্য এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের জন্য। তো যার যেখানে মানে যে প্র্যাকটিক্যালগুলো যাদের মিলছে তারা কিন্তু এখান থেকে দেখে নিয়ে করে ফেলতে পারো। আর যে লেখাগুলো আছে এগুলো কিন্তু খুব ইজি আকারে আমি এখানে তুলে ধরেছি। অনেক অনেক লেখা ছিল, সেগুলো দেখা যাচ্ছে কমিয়ে টমিয়ে লেখা হয়েছে। আর এই খাতাটা কিন্তু স্কুল কর্তৃক সাইন করানো খাতা, সো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কোনো ভুল বা ত্রুটি কিছু নেই। তারপরে একটু সতর্কতার সাথে তুললে ভালো হয় এই আর কি। তো এই ব্যবহারিকটা কিন্তু ছাব্বিশ সালের শিক্ষার্থীরাও ফলো করতে পারো।
তো দেখতে দেখতে কিন্তু আমরা বায়োলজি ব্যবহারিকটা শেষে চলে আসছি একদম। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, please don't forget to subscribe my channel. আর যারা এখনও আমার যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে কিন্তু তোমরা চাইলেই জয়েন করতে পারো, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে গ্রুপের লিঙ্কটা। আর আমার ফেসবুক তোমরা অবশ্যই ফলো করে দিতে ভুলবে না, ফেসবুক যে গ্রুপটা সেটার নামও কিন্তু সেম এই নামেই, Nowrin Study Hacks. আর আরও আমি কিন্তু পরীক্ষার আগে অনেক সাজেশন ভিডিও দিয়েছিলাম, সেগুলো থেকে খুব ভালোই কমন এসেছে। এবং তোমাদের যে ব্যবহারিক মৌখিকের আগের বছর দিয়েছিলাম, মানে গত বছর, সেখান থেকেও কিন্তু অনেকে কমেন্ট পেয়ে আমাকে কমেন্ট করেছে, সরি কমন পেয়ে আমাকে কমেন্ট করেছে। তো চাইলে তোমরাও আমার ব্যবহারিকের যে ভিডিওটা আছে সেটা কিন্তু দেখে আসতে পারো, বায়োলজি কীভাবে মৌখিক পরীক্ষা দিবা আর কি। আর এই তো আমরা চলে আসলাম একদম শেষের দিকে। তোমরা চাইলে হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলোর ভিডিওই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো থেকেও দেখে নিতে পারো কিভাবে ইন্ডেক্স লিখবা। আর চিত্রর কথা বলবো, চিত্রটা একটু সুন্দর হতে হবে, কারণ বায়োলজির মেইন অংশটাই আসলে চিত্র। চিত্র ছাড়া কিন্তু তোমরা যে কোনো ব্যবহারিকেই ভালো একটা মানে ইমপ্রেশন গেইন করতে পারবে না টিচারের কাছ থেকে। সো এইটাই ছিল আজকের মতন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। অলওয়েজ বেল আইকনে অলে ক্লিক করে রাখবা, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। আর আশা করছি তোমাদের এক্সামটা অনেক ভালো হবে, অনেক বেশি শুভকামনা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।